নমস্কার। দেখুন, মানুষ আনমনে আপনার জুতোর দিকে নজর দেবেন, এটি মানুষের একটা প্রাকৃতিক ব্যাপার। তাই আপনি কি করবেন, সুন্দর করে জুতোটা পরুন, মানে ভালো জুতো পরুন। আপনি ড্রেস করেছেন খুব ভালো, অথচ জুতোটা সেই অনুযায়ী বেমানান, এটা যেন না হয়। তাই বলছি, কারণ মানুষ অনেক সময় জুতো দেখেই আপনার ব্যক্তিত্বকে নির্ধারণ কিন্তু করে ফেলে। সেই জন্যেই বলছি, যেরকম পোশাক সেই অনুযায়ী জুতোটাও হওয়া প্রয়োজন। আপনি যদি দিনের মধ্যে প্রায় 11 ঘন্টা বসে কাটান, তাহলে আগামী 3 বছরের মধ্যে আপনার মৃত্যু হওয়ার সম্ভাবনা 50%। এটা জেনে রাখবেন। কেন বলছি শুনে রাখুন কথাগুলো। হচ্ছে, বালিশ ছাড়া ঘুমানোর অভ্যাস আপনার ঘাড় এবং গলার ব্যথা থেকে আপনাকে মুক্তি দিতে পারে এবং এর পাশাপাশি আপনার মেরুদণ্ড সুস্থ থাকবে। আরেকটা কথা বলি, একজন মানুষের উচ্চতা নির্ধারিত হয় তার বাবা ও তার ওজন নির্ধারিত হয় মায়ের মাধ্যমে। একজন মানুষের উচ্চতা নির্ধারিত হয় তার বাবাকে দেখে, আর তার ওজন নির্ধারিত হয় তার মায়ের মাধ্যমে। আর একটা কথা, একটা মানুষের মস্তিষ্ক তিনটি জিনিসের দিক থেকে নজর ফেরাতে পারে না, তা চোখের নজরই হোক বা মনের নজরই হোক। আর সে তিনটি জিনিস হচ্ছে খাবার, আকর্ষণীয় মানুষ আর বিপদ। আর একটা ব্যাপার শুনুন, ডানহাতি মানুষেরা খাবার চিবোনোর সময় দেখবেন খেয়াল করে ডান চোয়ালটাই ব্যবহার করে থাকেন। অ্যালবার্ট আইনস্টাইনের মতে, যদি পৃথিবীতে মৌমাছি না থাকে তাহলে পৃথিবীর সব মানুষ 4 বছরের মধ্যেই মারা যাবে। আবার বলছি শুনুন, এটা আমার কথা নয়, অ্যালবার্ট আইনস্টাইন এই কথাটি বলে গেছেন। যদি পৃথিবীতে মৌমাছি না থাকে তাহলে পৃথিবীর সব মানুষ 4 বছরের মধ্যে মারা যাবে। পৃথিবীতে এত বেশি প্রজাতির আপেল রয়েছে যে আপনি যদি প্রতিদিন ভিন্ন ভিন্ন প্রজাতির একটি করে আপেল খান, তাহলেও সব প্রজাতির আপেল খেতে আপনার 20 বছরের সময় লাগবে। এটা একটা দারুণ ব্যাপার। আমরা সাধারণত আপেল কি দেখি? আমরা লাল আপেল দেখি, দু একটা লাল সবুজ বা সাদা মেশানো আপেল দেখি। এখন সবুজ আপেলও দেখছি, কিন্তু আপেল যে কত প্রজাতির আছে আমরা জানিই না। তাই বলছি, আমি একটা গবেষণা থেকে পেয়েছি যে সব প্রজাতির আপেল যদি আপনি একটি করে খান তাহলে 20 বছর আপনার সময় লাগবে। আপনি খাবার ছাড়া প্রায় 4 সপ্তাহ অর্থাৎ 28 দিন বেঁচে থাকতে পারলেও 11 দিন আপনি না ঘুমালে আপনার মৃত্যু কিন্তু অনিবার্য। যারা অনেক বেশি হাসেন তারা অন্যান্য মানুষের তুলনায় বেশি সুস্থ এবং ভালো স্বাস্থ্যের অধিকারী। তাই বলা হয় হাসি বিষণ্ণতা রোগের সবচাইতে বড় ওষুধ। ধূমপানের কারণে মানুষ যত মারা যায়, ঠিক তত মানুষই অলসতা আর পরিশ্রমবিহীন জীবনের জন্যে মারা যান। মানুষের মস্তিষ্ক মানুষের মস্তিষ্ক যত তথ্য রয়েছে তার 5 গুণ তথ্য ধারণ করার কিন্তু ক্ষমতা সে রাখে। আমাদের দেহ 30 মিনিটে যতটা তাপ নির্গত করে তা দিয়ে 1.5 লিটার পানি কিন্তু ফোটানো সম্ভব। এটা কিন্তু খেয়াল রাখবেন, অনেকেই এটা জানেন না। আমাদের শরীরের ভেতরে 30 মিনিট যদি তাপ নির্গতন হয় আমাদের শরীর থেকে, সেই তাপ দিয়ে 1.5 লিটার পানি বা জল ফোটানো কিন্তু সম্ভব। আমাদের পাকস্থলীতে যে অ্যাসিড রয়েছে তার রেজার ব্লেড পর্যন্ত গলিয়ে দিতে সম্ভব। আমাদের শরীরের ভেতরে পাকস্থলীতে যে অ্যাসিড রয়েছে সেই অ্যাসিডে আপনি রেজার ব্লেড পর্যন্ত গলিয়ে দিতে পারে, সেই অ্যাসিডের এত বড় ক্ষমতা থাকে। তাই বলছি, মানুষ আনমনে আপনার জুতোর দিকে নজর দেবেন, এটি মানুষের একটা প্রাকৃতিক ব্যাপার। তাই সুন্দর করে জুতোটা পরুন, কারণ মানুষ অনেক সময় জুতো দেখেই আপনার ব্যক্তিত্বটাকে নির্ধারণ করে ফেলেন। নমস্কার, ভালো থাকবেন।